বিভিন্ন সীমান্ত পথে চোরাই ভারতে পাচার হয়ে যাওয়া পঁচিশ বাংলাদেশি নারী শিশুকে দীর্ঘ পাঁচ বছর পর বেনাপোল হস্তান্তর করেছে ভারতীয় পুলিশ। এসব বিষয়ে চলুন দেখে আসি বিস্তারিত। ভারতে তিন থেকে পাঁচ বছর জেল খেটে বিশেষ ট্রাভেল পারমিটের মাধ্যমে বেনাপোল চেকপোস্ট দিয়ে দেশে ফিরেছেন পঁচিশ বাংলাদেশি নারী শিশু পুরুষ। বুধবার বিকেল সাড়ে চারটার সময় ভারতের Petrapole immigration police Benapole immigration পুলিশের কাছে হস্তান্তর করেন তাদের। দুদেশের উচ্চ পর্যায়ে যোগাযোগের পর দেশে ফিরেছেন তারা। এদের মধ্যে নারী বারো জন, পুরুষ দুইজন এবং এগারো জন বিভিন্ন বয়সের শিশু রয়েছে। ফেরত আসা সোনিয়া, জেসমিন, রাসেল, মোস্তফা, শাহানুর, সুমাইয়া, মিন্টু এবং রুহুল ও সাবিনা সহ পঁচিশ বাংলাদেশিরা সাতক্ষীরা, যশোর, খুলনা, বাগেরহাট, ঢাকা, ফরিদপুর সহ বিভিন্ন জেলার অধিবাসী। Benapole immigration checkpost O C Kamruzzaman এবং বাংলাদেশ জাতীয় মহিলা আইনজীবী সমিতির প্রোগ্রাম অফিসার যশোর রেখা বিশ্বাস বলেন, ভালো কাজের প্রলোভন সহ বিভিন্ন কাজের প্রলোভনে দালালদের খপ্পরে পড়ে অনেকেই অবৈধ পথে ভারতে যায়। ভারতের বিভিন্ন প্রদেশে কাজ করার সময় সেদেশের পুলিশের হাতে আটক হয় তারা। পরে ভারতের নীলা হোম এবং কিশোরালয় হোমে ঠাঁই হয় তাদের। সেখান থেকে আদালতের মাধ্যমে তিন থেকে পাঁচ বছর পর বিশেষ ট্রাভেল পারমিটের মাধ্যমে দেশে ফিরে আনা হয়। ইমিগ্রেশন এবং ইমিগ্রেশনের আনুষ্ঠানিকতা শেষে তাদেরকে বেনাপোল পোর্ট থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। বেনাপোল পোর্ট থানা ওসি সুমন কুমার ভক্ত জানান, থানার আনুষ্ঠানিকতা শেষে তিনটি মানবাধিকার সংগঠনের মাধ্যমে আইনি প্রক্রিয়া শেষে নিজ নিজ পরিবারের কাছে ফিরে দেওয়া হতে পারে বলে জানান তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয় কলকাতা কলকাতায় নিযুক্ত বাংলাদেশের উপ হাই কমিশনার এবং পশ্চিমবঙ্গের নারী শিশু পাচার রোধের বিষয়ক টাস্কফোর্সের সমন্বিত চেষ্টায় তাদের ফিরিয়ে আনা সম্ভব হয়েছে বলে জানান সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তাদেরকে নাগরিকত্ব যাচাই বাছাই পূর্বক ট্রাভেল পারমিট ইস্যু করায় করে ফিরিয়ে আনা হয়েছে। ভারত থেকে হস্তান্তরকালে কলকাতায় বাংলাদেশ উপ হাই কমিশনের একটি প্রতিনিধি দল, কলকাতাস্থ বাংলাদেশের উপ হাই কমিশনের একটি প্রতিনিধি দল, বেনাপোল পেট্রাপোল নোমাসল্যান্ডের স্থানীয় ম্যাজিস্ট্রেট এবং উপজেলা মহিলা শিশু বিষয়ক কর্মকর্তা, বিজিবি এবং পুলিশ প্রশাসনের নিকট উদ্ধারকৃত এসব নারী শিশুদের হস্তান্তর করা হয়। এছাড়াও এই প্রত্যাবাসন প্রক্রিয়ার সময় বেনাপোল সীমান্ত বিজিবি কর্তৃপক্ষ, স্থানীয় এনজিও কর্তৃপক্ষ সহ ভারত ও বাংলাদেশের বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থা এবং বিএসএফ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি সম্পর্কে মতামত জানান লাইক ও কমেন্টস করে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন এখনই, কারণ সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে পেয়ে যাবেন আপডেট ও নিত্য নতুন খবর।